প্রথম পুরস্কার বিজয়ী। তোমরা কি সকলে খেলা বুঝছো? সকলে রেডি আছো? আমি যখন অ্যাকশন বলবো তখন যার যার সামনের চেয়ারের দিকে অগ্রসর হইবা, ঠিক আছে? যে প্রথম চেয়ার ছুঁইতে পারবে সে পাবে সবচাইতে বড় আকর্ষণীয় পুরস্কার, ঠিক আছে? রেডি সকলেই? সুমি রেডি আছো? চেয়ার ছুঁইতে হবে প্রথম পুরস্কার নেওয়ার জন্য, ঠিক আছে? ওয়ান টু, আগে টানাটানি করা যাবে না, অ্যাকশন যখন বলবো তখন টানাটানি করতে হবে, এর আগে টানাটানি করা যাবে না, হাত দিয়ে রশি ধরা যাবে না, হাত দিয়ে ধরতে হবে যার যার সামনের চেয়ার। Two three action. টানেন টানেন, সোনালি কিন্তু আগায় গেল, টান দেন ওরে, ফেলাই দেন টান দিয়া। হ্যাঁ এই তো খেলা জমছে এবার, হাত দিয়ে রশি ধরা যাবে না, হাত দিয়ে রশি ধরলে ফেল, দেন টান সোনালি টান দেন, হ্যাঁ ওরে নিয়ে যান। জমছে খেলা এবার, দেখি কে আকর্ষণীয় পুরস্কার নিতে পারে। খাদিজা টান দেওয়া রে সোনালি, হ্যাঁ এবার খেলা জমছে, আকর্ষণীয় পুরস্কার দেখা যাক কে পায়। প্রত্যেকে কিন্তু আকর্ষণীয় পুরস্কার নেওয়ার জন্য সামনে অগ্রসর হচ্ছে, দেখা যাক কে নিতে পারে আকর্ষণীয় পুরস্কার। খাদিজা টান দিয়ে আকর্ষণীয় পুরস্কার, সামনের চেয়ার ধরলে আকর্ষণীয় পুরস্কার নিতে পারবা। দেখা যাক, হাড্ডা হাড্ডি খেলা জমছে, সকলেই কিন্তু লক্ষ্যবস্তু সকলের সামনের চেয়ার প্রত্যেকে ধরার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। দেখা যাক কে আজকে প্রথম বিজয়ী হতে পারে। কেউ হাত দিয়ে রশি ধরবেন না, দেখা যাক কে আকর্ষণীয় পুরস্কার জিততে পারে। দেখা যাক, এই তো কেউ পড়ে গেলে কিন্তু আর উঠতে পারবে না, সে বাদ হয়ে যাবেন পড়ে গেলে। দেখা যাক, এই তো এই তো সোনালি অনেকটা আগে, আপ্রাণ চেষ্টা চলছে, প্রথম নিতে পারে আজকের প্রথম পুরস্কার। দেখা যাক, এই তো সোনালি আগায় গেছে অনেকটাই, হ্যাঁ আগায় গেছে, সবার চেয়ার একটু করে আগায় দিলাম, দেখা যাক কে জিততে পারে। ওটা আগায় দেন, দেখা যাক কে জিততে পারে। এই যে শুইছে খাদিজা। এখন তোমরা তো পুরস্কার পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছো, যে কোনো একজন পায়, এই জন্য আজকের খেলার খেলায় অংশগ্রহণ করেছিল চারজন, চারজনের মধ্যে একজন প্রথম পুরস্কার পেয়ে বিজয় হয়েছে মুসাম্মদ খাদিজা আক্তার। মুসাম্মদ খাদিজা আক্তাররে আমরা প্রথম পুরস্কার তুলে দিচ্ছি।
এদিকে আসো, এদিকে আসো। আর সান্ত্বনা পুরস্কার হিসাবে আমরা তিনজনের তিনটা চিপস তুলে দিচ্ছি, ঠিক আছে? তোমরা কি সবাই খুশি?